নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগে আপনাদের অনেক স্বাগত। আজ থেকে প্রায় ছয় সাত মাস আগের ভিডিও এটা বলতে পারেন। এটা আপনাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি, কারণ নানান ব্যস্ততা আর সমস্ত ক্লিপ আমার কাছেও ছিল না। সবার কাছে নিয়েই এক জায়গায় এক জায়গায় করে ভাবলাম যে না, ছয় সাত মাস লেট হলেও এই দিনটা আমার কাছে খুব স্পেশাল, আমার মেয়ের মামা ভাত, আর যেটা আমাদের বাড়িতে খুব সুন্দর করে পালন করা হয়েছিল সবাইকে একসাথে নিয়ে। দিনটা একটা স্মরণীয় দিন, তাই ভাবলাম আমার ডায়েরির পাতায় এই দিনটাকে স্মরণীয় করে রাখা যাবে আর আপনাদের সঙ্গেও শেয়ার করা হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে রান্না তোড়জোড় চলছে, মানে এখানেই আমাদের রান্নাবান্নার ব্যবস্থা করা হয়েছিল। অনেকক্ষণ মামামের সঙ্গে সময় কাটিয়ে এখন চলে এসেছি আমি আমার কাজে। আসলে মামামের পাঁচ রকমের ভাজার দরকার, যেহেতু ওকে সাজিয়ে গুছিয়ে একটু খেতে দেওয়া হবে, ওর মামা ওকে খাইয়ে দেবে। আজকে ওর মামা বাড়িতে প্রথম ভাত খাওয়া, সেই কারণেই আমি একটু ওর পাঁচ রকমের ভাজা মানে ভাজবো, ঘরেই ভাজবো সেটা, সেই কারণে ওনাদের কাছ থেকে আমি সব কিছু নিতে এসেছি। তো ওনাদের কাছে তো সব রেডিই ছিল, আমি শুধু বললাম যে আমাকে একটু দিয়ে দিতে, আমি ওগুলো ঘরে ভেজে নেব। শুধু শুধু ওদের ডিস্টার্ব করার কোনো মানেই হয় না, তাই আমি সব কিছু নিয়ে চলে আসলাম ঘরে। আর এখানেই ভাবলাম যে পাঁচ রকমের ভাজাটা ভেজে নিই। সব কিছু রেডিই আছে, সেগুলো সাজিয়ে দেবো, শুধু ভাজাভুজিটাই মানে হয়েছিল না, তাই ভাবলাম যে আমিই করে নিই। আজকে সবাই ব্যস্ত জানেন তো, আর বাড়িতে এত লোকজন, সবাই হই হই গল্প এই নিয়েই মত্ত। আমি যেহেতু মেয়ের মা, তাই আমাকে তো এটা করতেই হবে। আর মাও বলল যে একটু ভাজাভুজিটা করে নিতে, তাই ওটা সেরে চলে আসলাম আমার মাম্মামকে সাজাতে। তো এখন আমার মাম্মামের স্নান হবে, সেরকম কোনো আয়োজন না, ছোট্টখাট্টই, আপনারা দেখলে বুঝতেই পারবেন। আর আজকে সকালবেলা গিয়ে অনেক ফুল আনা হয়েছে আমার মাম্মামের জন্য, সুন্দর করে আমাদের বাড়িটা সাজানো হবে ফুল দিয়ে, আর তার সঙ্গে আমার মাম্মামকেও। তাই আমি একটা ক্রাউন করে নিলাম। দেখলাম ভাই অনেকগুলো সূর্যমুখী ফুল এনেছে, আর যেহেতু এখন ওকে হলুদ দিয়ে স্নান করানো হবে, তাই আমি এই ক্রাউনটা বানিয়েছি। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। বসে গেছে আমার মাম্মাম এখন স্নান করার জন্য। আর দেখেছেন ও কয়টুকু, আপনারা যারা আমার এখনের ফলোয়ার্স তারা ওকে এই লুকটাই দেখলে বুঝতেই পারবেন যে ও কতটা ছোট ছিল। মাম্মামের ছ মাস পূর্ণ হয়ে সাত মাসে পা দিয়েছে, তখনই ওর মামা ভাত হয়েছে আর কি। মানে প্রথমে আমাদের বাড়িতে ওর মুখে প্রসাদ দেওয়া হয়েছে ছোটোখাটো ঘরোয়াভাবেই, তারপরে এই অনুষ্ঠানটা।
দেখুন কেমন পোজ দিচ্ছে। আমার মেয়ে কিন্তু ছোট থেকেই অনেক পাকা, ক্যামেরা দেখলেই সুন্দর করে পোজ দেবে। ওর সুন্দর সুন্দর ভিডিও ফটো মানে তুলতে আমার কিছুই অসুবিধা হয় না। ও ক্যামেরার দিকে এত সুন্দর করে তাকিয়ে তাকিয়ে ছোট্ট থেকেই। এদিকে মামামের স্নানও কমপ্লিট, আর আমার ভাইরা সব খেতেও বসে গেছে। যেহেতু আমাদের অনুষ্ঠানের অ্যারেঞ্জমেন্টটা রাত্রিবেলা, তাই দুপুরের খাওয়া দাওয়াটা কিন্তু ঘরোয়াভাবেই আমাদের ঘরেই দেখুন সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর এদিকে আমার ভাই বোনরা সবাই খেতেও বসে গেছে। এদিকে মামামের থালাটাও আমরা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর মামাম এখন বসবে হচ্ছে ওর মামার কোলে। যেহেতু সময়টা মানে গরমকাল ছিল, ইচ্ছা থাকলেও মামামকে সেরকম আমি জামা পরাতে পারিনি, সবই কেনা হয়েছিল আর কি, মানে সুন্দর করে সাজানোর জন্য। কিন্তু যেহেতু আমার মেয়ে অনেকটাই ছোট, দেখতেই পাচ্ছেন, ওই জন্য ওকে একদম মানে কটনের মধ্যে জামা পরিয়েছিলাম। ইচ্ছা ছিল ওকে সুন্দর করে একটু সাজাবো। দেখেছেন কি সুন্দর স্মাইল করছে মামার কোলে বসে। এই সময়গুলো মানে এই তো আমার মামাম কয়টুকু ছিল, এখনের মানে ওকে দেখলে আর এই ভিডিওগুলো দেখলে আমি এই সময়গুলোও বড্ড মিস করি, কেন এই সময়গুলো আমার কাছে খুব স্পেশাল। মানে এই মনে হলো ওকে নিয়ে আসলাম। আর এই দেখুন দেখতে দেখতে আমার মামামের কিন্তু এক বছর দু মাস হতে চললো। মাম্মামকে ওর মামা একটু খাইয়ে দিল। এরপর থেকে কিন্তু মাম্মাম রোজ তার মামার বাড়িতে খাবে। আসলে মামা ভাত না হলে নাকি মামার বাড়িতে খাওয়া দাওয়া শুরু হয় না, মানে করা যায় না, সেই কারণেই মামা ভাতের অ্যারেঞ্জমেন্ট করা, মানে এটা আমাদের বলে আর কি। তাই এই প্রথম তার মামার হাত দিয়ে খেলে এবার থেকে মামাম রোজই তার মামার বাড়িতে মানে অন্ন খেতে পারবে। অন্নটা তো এতদিন ওকে দেওয়া হয়নি, মানে মুখে ভাতের পরে যেহেতু অন্ন দেওয়া হয় মানে আমাদের নিয়ম মতন, এটা সবারই নিয়ম আমার মনে হয়, ঠিক সেরকম মামাম কিন্তু এরকম না যে ওর মামার বাড়িতে এসে কিছু খেত না, সবই খাওয়া দাওয়া করতো, শুধু অন্নটা খেত না, যেটা আবার আজকে থেকে ও মানে মামার বাড়িতে এসে খাবে। আর সময়টা খুব গরমের মধ্যে ছিল, একদম মার্চ মাস, মানে বুঝতেই পারছেন কীরকম গরম। তাই মামামকে আমি সেরম করে একটু সাজাতেও পারলাম না, এতেই ও খুব কান্নাকাটি করছিল আর কি, তাই ওকে সিম্পলই রেখেছিলাম। এটা হলো রাত্রে বেলা, আর মার লুকটা তো আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করলাম। খুব ব্যস্ত ছিলাম, সেরকম ভিডিও করতে পারিনি। এদিকে আমার মেয়েকে রেডি করা হচ্ছে, মানে মানে একদম নর্মালভাবে ওর ওর জামা টামা সবই বের করে দেওয়া হয়েছিল। পরানোর পর দেখছি ও খুব কান্না করছে, সেই কারণেই খুলে নর্মাল একটা কটনের গেঞ্জি পরানো হলো, যে না ও যেটাই কমফোর্টেবল সেরকমই থাকা হোক। আর এই দেখুন সুন্দর করে আমাদের বাড়িটাকে সাজানো হয়েছে ফুল দিয়ে, এত ভালো লাগছিল, মানে কি বলবো, দিনটা খুব মিস করি, মানে ভিডিওগুলো দেখলে আরও মানে মিস করি। খুব দারুণ কেটেছিল সেই দিনগুলো।
মানে সেই দিনটা সত্যি আমাদের কাছে খুব স্পেশাল ছিল। আর পুরো বাড়িটা মিস্টার মল্লিক আর ভাই মিলে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে। আর এই হলো সামনেটা, এরকম লাইটিং করা হয়েছিল। আর বেলুনের গেট তো করা হয়েছিল, কিন্তু যেহেতু বড্ড গরম, তার মধ্যে এরকম হাওয়াও দিচ্ছিলো সেদিনকে খুব, অনেক বেলুন ফেটেও গেছে। যাই হোক, এই হলো আমার মা, যে সুন্দর করে সেজে গুজে রেডি। আর আমরা কিন্তু সবাই মাথায় ফুল দিয়েছিলাম, মানে একটা বিয়েবাড়ি বিয়েবাড়ি ভাব দেখে মনে হচ্ছিল যে মানে সারা বাড়ি শুধু ফুলের গন্ধ, এমনকি খাওয়ার জায়গার ডেকোরেশনও ফুল দিয়েই করা হয়েছিল। তো আপনাদের একটু দেখাই, যেহেতু গরমকাল এই সেই কারণে আমরা এরমভাবেই করেছিলাম। আর এখানে সব আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই চলে এসছে, তো তারা খেতেও বসে গেছে, কারণ বাড়ি যাবে আবার। তো তাদের সঙ্গে একটু কথাবার্তা বলে নিলাম। আর এখন চলে এসছে আমাদের কেক। তো এটাই মামা আর ভাগ্নে মিলে কাটবে, যেহেতু মামা ভাত তাই লেখা হয়েছে দেখুন ঐত্রীর মামা ভাত।
দরকার পড়লে পাখাটা সরিয়ে দিয়ে উপরে পাখাটা চালিয়ে দে। এটা এটা নি, উপরে এটা চালিয়ে বন্ধ করে দে। সবাই হাততালি দাও। বলে এখন এত জিনিস খেতে চাইবো, তোমার পকেট খালি করে দেবো। তাহলে এই তো আমার শুরু হলো সবে। টুসটুসি। হ্যাঁ, ওর ভালো নাম ঐত্রী, আর ও দিদুন ভালোবেসে টুসটুসি ডাকে।
সত্যি দিনটা আমাদের খুব মজা করে কেটেছিল। হ্যাঁ, সমস্ত কিছু আপনাদের সঙ্গে হয়তো আমি শেয়ার করতে পারলাম না, কিন্তু যেটুকু আমার কাছে ছিল সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার ডায়েরির পাতায় রয়ে গেল এই দিনটা। অনেকটা দেরি হলেও আপনাদের সঙ্গে যে ভিডিওটা আমি শেয়ার করতে পারছি এটাই অনেক। সবাই মিলে আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ করবেন আর ওর ভালো থাকা মানে ওর শুভকামনা করবেন। আজ তবে আসি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।